না, আপনি করেন, আপনি করেন, আপনি ওঠেন।
আচ্ছা, তাহলে আমি করি।
তো ফোন কিন্তু ফাইনালি নেওয়া শেষ।
এক টাকায়
রাতের বেলায় কিন্তু প্যারা উঠে গেছে। কোন জায়গা থেকে নিচ্ছি, কি ফোন নিব, সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে থাকছে।
বাহ,
হাই হাই রেজলিউশনের ভিডিও রেকর্ড করতে পারবেন, যেটা আপনি Galaxy Galaxy A fifty six five G.
আচ্ছা, নাম কি ভাই?
আমি আপনাকে এটার সাথে প্রোটেকশন গ্লাস, কভার এগুলো যা যা প্রয়োজন হয়।
মানে সবকিছু দিবেন আর কি।
অবশেষে অপেক্ষা প্রহর শেষ হতে যাচ্ছে। আজকে আমরা নিয়ে নেব গরিবের আইফোন, বর্তমান সময়ের জনপ্রিয় একটি মোবাইল। তো পুরো ভিডিওটি আপনারা দেখবেন। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো ফোনটি কত টাকা নিয়েছে, কিভাবে আমরা ফোনটি সংগ্রহ করতেছি। তো শেষ পর্যন্ত সাথে থাকুন, সঙ্গে থাকুন।
আশা করি পুরো ভিডিওটি আজকে আপনারা দেখবেন, আর অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাতের রাতের বেলায় কিন্তু প্যারা উঠে গেছে। ফোন নিতে হইব, কারণ আমি ভিডিও দিতেছি আপনাদেরকে একদম বাজে কোয়ালিটি ভিডিও দেখে আপনারা মজা পান না, আমি ভিডিও করে আসলে মজা পাই না। আসলে সবচেয়ে কারণ হচ্ছে যেটা ভাই এই যে মানি নাই, যেই কারণে আসলে কেনা হয় নাই। তো অনেক সাধনার পরে কষ্ট করে আমি কিন্তু একটা ফোন নেওয়ার চিন্তা ভাবনা করেছি, আপনাদেরকে নিয়ে আসছি আজকে এই যে একটা শোরুমে একটা ফোন নিব। তো কত টাকা দিয়ে ফোন নিচ্ছি এবং কি ধরনের ফোনটা নিব, ভিডিও করলে কেমন হবে সেই বিষয়গুলো টোটালি জানাবো, আর কত টাকা দিয়ে নিচ্ছি, কত টাকা লাগবে একটা ভিডিও করতে ফোন নিলে। তো চলুন আমরা দেখি। আমরা আছি এখন, আপনার আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছে? জি আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আমরা কিন্তু ফাইনালি আপনার এই Samsung এর শোরুমে চলে আসছি। এটা প্রথমে আপনার জায়গাটা বলি আপনারা, আমরা কিন্তু আসছি ময়মনসিংহের আপনার ভালুকা উপজেলা, এটা না ভালুকা উপজেলায় আসছি।
জি জি
তো এখানে একটা শোরুম আছে Samsung এর, এই শোরুম থেকে আমরা ফোনটা নিব। আসলে কি ধরনের ফোন নিলে আপনার ভিডিওর জন্য ভালো হয়?
স্যার, আপনি যেহেতু ভিডিও করেন বা ব্লগ করেন, কন্টেন্ট ক্রিয়েটর, সেক্ষেত্রে আমি আপনাকে একটা ফোন সাজেস্ট করব, সেটা হচ্ছে Galaxy A fifty six five G.
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা
এটাতে স্যার হচ্ছে ক্যামেরার জন্য বেস্ট হবে, কারণ হচ্ছে ফোর কে তে ভিডিও রেকর্ড করতে পারবেন, ওআইএস সুবিধা আছে, এছাড়া দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন,
আচ্ছা আচ্ছা, দর্শকদের দেখাই বলেন।
দুইশো ছাপ্পান্ন স্টোরেজ পাচ্ছেন। আর ক্যামেরাতে হচ্ছে হাই হাই রেজলিউশনের ভিডিও রেকর্ড করতে পারবেন, যেটা আপনার কন্টেন্ট ক্রিয়েটের ক্ষেত্রে ভালো একটা ভূমিকা পালন করবে।
আচ্ছা, মানে ভালো। আচ্ছা, আমারও দরকার ভাই, আমি অনেক দিন ধরে ভিডিও দিতাছি, আমার দর্শকরা আসলে ভিডিও দেখে মজা পাইতাছে না। মানে অনেকেই কমেন্টস করে, আবার অনেকে দেখা হইলে বলে যে আপনার ভিডিও কোয়ালিটিটা একটু ভালো করেন। তো আমি বলি আসলে, কিন্তু আমি বুঝি মাথায় নেই, কিন্তু আমার বাজেটের কারণে আসলে হয় না। তো ফাইনালি অনেক কষ্টের পরে কিন্তু আমি শোরুমে আসছি, যেহেতু ফোন নিয়ে যাবো। তো কি ফোন নিতেছি আপনারা দেখেন, টোটালি আনবক্স থেকে সবকিছু আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর যারা কন্টেন্ট ক্রিয়েট করতে চান তারাও কিন্তু এই ধরনের ফোনগুলা নিতে পারেন আসলে। তো আমরা চলুন আনবক্স করি আর কি। তো এই যে আমরা ফোন কিন্তু নিচ্ছি, এই দেখেন, এটা কি নাম কি ভাইয়া?
Samsung A fifty six five G.
নাম কি ভাই?
Galaxy Galaxy A fifty six five G. এটা স্যার রেগুলার প্রাইস হচ্ছে fifty nine thousand five hundred টাকা। এটাতে নয় হাজার পাঁচশো টাকা অফার আছে, এখন উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা, ভিডিওর জন্য কি ভালো হবে?
হ্যাঁ অবশ্যই স্যার, এটা তো ভয়েস সুবিধা আছে, ফোর কে ভিডিও ভিডিও।
না, আমি কিন্তু আমার দর্শকরা কিন্তু আসলে এই ধরনের ভিডিও দেখে না, তারা কিন্তু আমি যে গ্রামের হাট বাজার দেখাই তারা কিন্তু সেগুলা দেখে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা,
তো আসলে ফোনটা কিন্তু নিচ্ছি আমি ভিডিও করার জন্য, আপনার আপনাদের ভালো লাগার জন্য, আমার নিজের কাছে ভালো লাগবে যার কারণে নিচ্ছি। তো আমরা আনবক্স করি, কি আছে এটার ভিতরে একটু দেখবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে স্যার।
হ্যাঁ, এই কাটেন
আপনি করেন, আপনি করেন,
না, আপনি করেন, যেহেতু আমি এগুলো করি নাই কোনো সময়, আপনারা রেগুলার করতেছেন।
সমস্যা নাই, এই করেন করেন এটা।
না, আপনি করেন, আপনি করেন, আপনি ওঠেন।
আচ্ছা তাহলে আমি করি আপনার পক্ষ থেকে।
তো দর্শক দেখেন, আসলে ফাইনালি কিন্তু আমরা একটা ভালো ফোন নেওয়ার চেষ্টা করলাম, অনেক কষ্ট করে নিতে আসছি ফাইনালি। তো এটার ভিতর কি আছে আসলে আমরা একটু খুলে দেখবো।
আছে হচ্ছে ইউজার ম্যানুয়াল।
ভাই ভিডিও দেখা যেন আমার দর্শকরা মজা পায় এই ফোনটা নেওয়ার পরে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অবশ্যই মজা পাবে, কারণ A fifty six এর তুলনা হয় না। A fifty six মডেলটা বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ফোন,
আচ্ছা দর্শক, আসলে মুখে কিন্তু অনেক হাসি আছে আজকে আমার, কারণ অনেক কষ্ট করে টাকাগুলো জমাইছি। তো আমি কিন্তু এ পর্যন্ত পেমেন্ট পাই নাই এখনো। এটা না, আচ্ছা কালারটা হচ্ছে ব্ল্যাক কালার নিলাম, কালারটাও মাশাআল্লাহ জোস। তো এটার ক্যামেরা কোয়ালিটি মনে হয় ভালো হবে না?
খুবই ভালো, খুবই ভালো।
তো এটার এটার মানে প্রসেসর কেমনে কি আছে?
এটা প্রসেসর হচ্ছে স্যার এক্সাইনোস Samsung এর নিজস্ব প্রসেসর দেওয়া আছে, ফোর ন্যানোমিটারের চমৎকার একটা প্রসেসর পাচ্ছেন স্যার।
আচ্ছা, ও এটার র্যাম কত?
এটা স্যার আট জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে ইন্টারনাল স্টোরেজ পাচ্ছেন।
ও দর্শক, এটা আসলে মোটামুটি সব মিলিয়ে ভালো, মেমোরি ছাড়াও আর কি চালানো যাবে। তাহলে ফাইনালি সব মিলিয়ে দাম কত রাখবেন এখন? তো আমরা শুনছি
জি, মূল প্রাইস এটার হচ্ছে উনষাট হাজার পাঁচশো টাকা, আর বর্তমানে এটাতে সাড়ে নয় হাজার টাকার বিগ ডিসকাউন্ট চলতেছে Samsung এর।
আচ্ছা
বর্তমানে ফোনটা পাচ্ছেন উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই, পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে উনপঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা আর কি, মানে এক টাকা কম আর কি।
জি, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা, এক টাকা।
দর্শক, এক টাকা কম আপনার পঞ্চাশ হাজার টাকা আর কি। তো মূলত ফোন কিন্তু ফাইনালি নেওয়া শেষ,
এই এক টাকায় আমি আপনাকে এটার সাথে প্রোটেকশন গ্লাস, কভার, এগুলো যা যা প্রয়োজন হয় এগুলো এক টাকার বিনিময়ে আমি আপনাকে দিয়ে দেব।
মানে সবকিছু দিবেন আর কি। আসলে আমি কিন্তু ফোনের রিভিউ দিচ্ছি না, মূলত আমি কি ফোনটা নিতেছি ভিডিওর জন্য আপনাদেরকে সেটা দেখাইতেছি। তো আমি অনেক রিভিউ দেখছি আর কি ফিফটি সিক্স নামার পরে, আসলে কিন্তু আমি মোটামুটি জেনে আসছি, একবারে না যাই না যে আসছি সে কথা না, মোটামুটি ভালো, এই কারণে কিন্তু আমি এটা নিতে আসছি। মানে মোটামুটি কম বাজেটের মধ্যে নিউ একটা ফোন অফিসিয়াল, কারণ আনঅফিসিয়াল ফোন কিন্তু অনেকেই বলছিল নিতে, সেগুলার কিন্তু কোনো মানে ই নাই, ভ্যালু নাই, যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে। কারণ এত কষ্ট করে জমানো টাকা দিয়ে কেনা ফোন যদি আপনার নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আমার মানে ভিডিও করা বন্ধ হয়ে থাকবে, ভিডিও করাই হবে না। তো যার কারণে নতুন একটা ফোন নিছি কম বাজেটের মাধ্যমে। তো আশা করছি ভালো ভিডিও পাবেন। সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর শোরুমে Samsung এর যে শোরুমটা আছে, আপনারা যদি এই ধরনের ভিডিও করার জন্য ফোন নিতে চান, তাহলে এই ভালুকার মানে ময়মনসিংহের ভালুকা Samsung যে শোরুমটা আছে এটাই আসতে পারেন। মূলত এটা জায়গাটা কোথায়?
এটা Bhaluka bus stand, Bhaluka bus stand Akhtar Uddin complex বা অগ্রণী ব্যাংকের নিচেই Samsung এর শোরুম বললে যে কেউ দেখায় দিবে।
bus stand না? আচ্ছা, দেখে দিবে ইনশাল্লাহ।
আর এখানে আসলেই আমাদের সব অফার পাবেন।
আচ্ছা, তো আজকে ভিডিওটি আর লম্বা করবো না, মোটামুটি আমরা এখানে যা যা আছে এগুলো নিব। চার্জার আছে তো সাথে না?
পাশাপাশি আপনার আপনার দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে বলি, আপনার দর্শকরা যদি আপনার কথা এসে বলে তাহলে বিশেষ করে আমরা গিফটের ব্যবস্থা করে দিব।
হ্যাঁ,
যেহেতু আমরা জানতাম না আপনি ওইভাবে কন্টেন্ট ক্রিয়েট করেন, যেহেতু আপনার দর্শক আছে তাদের উদ্দেশ্যে বলে দেন।
আচ্ছা, আচ্ছা, আসলে আমি বলবো না আপনারা আসেন ফোন কিনতে এইখানে, আপনারা যেখান থেকে পারেন নেন। তবে আপনাদের যদি ভালো লাগে আপনারা রিভিউ দেখবেন Samsung এর বর্তমানে ফিফটি সিক্স ফোনটা কিরকম আপনাদের।
অন্যান্য সব মডেলেও আমাদের বিগ ডিসকাউন্ট
হ্যাঁ হ্যাঁ,
বাজেট ফোনও আছে আমাদের এখানে।
চলতেছে।
তো আপনাদের ভালো লাগলে আসলে আসবেন, আমি বলবো না আসেন, আমি নিচ্ছি, আমার কাছে ভালো লাগছে যার কারণে আমি নিতে আসছি। তো ভিডিও করার পর আপনারা দেখতে পারবেন, যেহেতু আপনারা আমার দর্শক যারা আছেন রেগুলার দেখেন, যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো এখন থেকে। তো সবাই ভালো থাকবেন, আর ভাই আপনারা আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ,
জি জি অবশ্যই অবশ্যই।
তো আল্লাহ হাফেজ, আজকে ভিডিওটা এই পর্যন্ত। হ্যাঁ।